জাদুকর নামে খ্যাত সত্যেন্দ্রনাথ দত্ত। ওনার একটি বিখ্যাত অনুবাদিত কবিতা উত্তম ও অধম। কবিতাটির মূল রচয়িতা হচ্ছে পারস্য বা ইদানীন্তনকালের ইরানের বিখ্যাত কবি শেখ সাদি। তো ওইটার অবলম্বনে আমাদের ছন্দের জাদুকর, ছড়া সম্রাট সত্যেন্দ্রনাথ দত্ত একটি কবিতা লিখেছেন, উত্তম ও অধম। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাঁত ফোটে, বিষ লেগে গেল তায়। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপেরে সে বলে ভর্ৎসনা ছলে, কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়?